নেশাগ্রস্ত এক গাড়ি চালক রেলগেটের মাঝে গাড়ি নিয়ে আটকে পড়লে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনার জেরে বেশ কিছু সময় যানজট সৃষ্টি হয়। শনিবার বিকালে কালিয়াগঞ্জ বিবেকানন্দ রেলগেটে এক নেশাগ্রস্ত অবস্থায় ছোট লরি চালক গাড়ি নিয়ে আসার পরে রেলগেটে উঠতেই আটকে পড়ে, গাড়ি নিয়ে আর যেতে পারে না। ফলে রেলগেটে যানজট সৃষ্টি হয়। খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ ও গাড়ির মালিক। পরে অন্য গাড়ির চালক এনে গাড়িটিকে সরালে স্বাভাবিক হয় যান চলাচল।